স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার।
হোয়াটসঅ্যাপ পোলাপান। তো আজকে আমি বাসায় চলে যাচ্ছি। তো রাত 11টার দিকে পঞ্চগড় এক্সপ্রেসে আজকে আমার ট্রেন। তো এখন আমি গোসল করবো, গোসল করে রেডি হবো, রেডি হয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা সবার সাথে দেখা হবে রাস্তায়, কারোর সাথে ঈদে, কারোর সাথে বাসায়। আমার সব কাপড় গুছানো হয়ে গেছে, তো এখন আমি গোসল করে নিব। তো শেষ পর্যন্ত আমি রেডি হয়ে গেলাম, আমার ব্যাগও রেডি।
রিক্সার জন্য অপেক্ষা করতেছি, অবশেষে রিক্সায়। তো গন্তব্য জয়দেবপুর রেলওয়ে স্টেশন।
তো পার হয়ে গেলাম বিশাল গরু ছাগলের হাট।
তো আমি চলে আসছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। ও মাই গড, মানুষের উপরে মানুষ, এত ভিড়। এখান থেকে ট্রেনে ওঠা কোনোভাবেই সম্ভব না, তাই আমি এখন এই ঢাকাগামী ট্রেনে করে চলে যাব কমলাপুর রেল স্টেশনে। তো উঠে পড়লাম কমলাপুরে যাওয়ার জন্য, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম এয়ারপোর্টে এবং 1 ঘন্টার ব্যবধানে আমরা পৌঁছাই গেলাম কমলাপুর রেল স্টেশনে। আর এসেই চোখে পড়লো মানুষের উপচে পড়া ভিড়। চলো চারপাশটা একটু ঘুরে দেখা যাক। টিকিট পাই নাই তো কি হয়েছে, ছাদ তো আছে, সমস্যা নেই, কোনো রকমভাবে ছাদে উঠতে পারলেই হইল, বাসায় তো যাইতেই হবে। মানুষের ছুটাছুটি, কোন দিকে কার বগি আছে কে জানে। তো আমি দেখে নিলাম আমার ট্রেনের সময়সূচি রাত 1টা। ছাদের উপরে ভালোভাবে থাকিস ভাই, বাবা মার বুকটা খালি করিস না। আমার ট্রেনের এখনো অনেক সময় বাকি আছে, তো আমি যাই একটু খাওয়া করে আসি। ওয়াও, গরুটা তো সেই মামা। খাওয়া করে সাথে সাথেই চলে আসলাম আবার রেল স্টেশনে। এসে দেখি যে আমাদের ট্রেনের সময়সূচি বলে দিছে অলরেডি, সেটা 4 নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। তো এসেই দেখি যে মানুষের উপচে পড়া ভিড়, চারপাশে শুধু মানুষ আর মানুষ। এত মানুষ কই থেকে আসলো, এত মানুষ থাকবে কোথায়, আমি সেটাই বুঝতেছি না। আর আমি উঠবো কীভাবে? একটা বগিতে মাত্র 92 জন, আর চারপাশে শুধু মানুষ আর মানুষ। অলরেডি আমাদের ট্রেন চলে আসছে, তো এখন আমরা ট্রেনে উঠবো। আর সাথে সাথে মানুষ হইচই শুরু করে দিল ট্রেনে ওঠার জন্য। ও মাই গড, সবাই ছাদে ওঠা শুরু করে দিচ্ছে অলরেডি। যে যেখানে পারতেছে, যে যে সিট পাচ্ছে সবাই ওই ওঠা শুরু করে দিচ্ছে। আমি আমার বগিটাই খুঁজে পাচ্ছি না, মানে এত মানুষ। এই কমলাপুর রেল স্টেশনে যদি এই অবস্থা হয়, তাহলে এয়ারপোর্টে জয়দেবপুরে এখানে গিয়ে কী অবস্থা হবে। তো আমি আমার বগি খুঁজে পাইছি, আমার বোরকার নাম্বার বগি। তো এই ট্রেনের মধ্যে এত ভিড়, তো আমাকে তো উঠতে হবেই, কারণ আমার টিকিট আছে। সাথে সাথেই আমি ট্রেনের মধ্যে উঠে পড়লাম।
যাইতে দেন। ও বাবা, ওরে বাবা রে,
এমন এক চিপার মধ্যে পড়ে গেছি, না যেতে পারতেছি সামনে, না আসতে পারতেছি পিছনে।
জীবন যুদ্ধে অনেক আগে চলে আসছি, আর অল্প আগাইলে হয়ে যাবে। যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। ও মাই গড, সিট খুঁজতে খুঁজতে জীবন শেষ।
দীর্ঘ 1 ঘন্টার ঘামঝরা যুদ্ধে আমি জয়লাভ করলাম, আলহামদুলিল্লাহ। তো আমি এখন আমার সিটে। কিছুটা ঘুম আর কিছুটা চাপাচাপির মধ্য দিয়েই শেষ পর্যন্ত সকাল হয়ে গেল। আর আমরা পৌঁছে গেলাম প্রায় পার্বতীপুরে। নিজের সিট, তাও পড়ে গেছি এই চিপার মধ্যে। পার্বতীপুরে পৌঁছানোর পরে একটু বাইরে বের হইলাম। বাইরে বের হওয়ার পরে যা দেখতেছি আল্লাহ। সাথে সাথে আমিও ভাবলাম আমিও একটু ছাদে উঠি। যেই কথা সেই কাজ, আমিও উঠে পড়লাম ছাদের মধ্যে। জীবনে সব কিছুর এক্সপিরিয়েন্স নেওয়া উচিত।
তাই আমিও ভাবলাম যে ছাদে ওঠার এক্সপিরিয়েন্সটা আমিও নেই, একটু এনজয় করি এবং তার সাথে সাথে একটু ব্লগিং করি। তো ট্রেন ছেড়ে দিল, তো আমিও আমার ক্যামেরাটা চালু করলাম, ক্যামেরা করে ভিডিও করতে শুরু করলাম। তো তার সাথে সাথে কয়েকজনের সাথে কথা বললাম। তো ওনারা আমাকে বলল যে আজকে সারা রাত বৃষ্টি হয়েছে। তো আমাদের ট্রেন ছাড়ছিল হচ্ছে রাত 1:30টায়। তো রাত 1:30টার দিকে ট্রেন ছাড়ার পরে আধা ঘন্টা পরে, মানে 2টার পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো 2টার পর থেকে ঘন ঘন বৃষ্টি, বৃষ্টি হচ্ছে আবার থামতেছে, বৃষ্টি হচ্ছে আবার থামতেছে, মানে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পর পরে বৃষ্টি হচ্ছে। তো ওনারা সারা রাত আজকে ভিজছে বৃষ্টিতে, ভিজতো আবার শুকাইতো, আবার বাতাসে শুকাইতো, আবার ভিজতো। তো এরকম করতে করতে সারা রাত ভিজার পরে সকাল হয়ে গেছে। সকালে এখনও মেঘাচ্ছন্ন আছে, এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আবার একটু ভয়ে ভয়ে ছিলাম যে বৃষ্টি হবে নাকি, আবার আমিও ভিজে যাবো মনে হচ্ছে। নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ কেন আমি উঠলাম ছাদের উপরে। বন্ধুরা, মেঘের অবস্থা খুব খারাপ, এখন এই বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো সাথে সাথে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকলেই তো প্রস্তুতি নিয়ে আসছে, ওনারা যারা টিকিট পায়নি ওরা তো আগে থেকেই জানতো যে আমরা ছাদে যাব, ওই জন্য বৃষ্টির কারণে ওরা সাথে সাথে পলিথিন নিয়ে আসছে, কেউ লুঙ্গি নিয়ে আসছে, মানে অনেকে অনেক কিছু নিয়ে আসছে। আর আমার কাছে তো কিছুই ছিল না, ওই জন্য আশ্রয় নিলাম একটা বড় ভাইয়ের কাছে। যে যাই বলুক, আমার কিন্তু বৃষ্টিটা সেই ভালো লাগতেছে। হাবিব, তুই একটা গান ধর।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে ডাকছে।
ছাদ থেকে নামলাম এখন। তো আমার অবস্থা এই যে, মানে কি বলবো আর, অবস্থা খারাপ। বৃষ্টিতে ভিজার শখ মিটে গেছে। তো বৃষ্টি ছুটে গেল অলরেডি, আমি ট্রেন থেকে নামলাম কেবল। তো ট্রেনে এত বৃষ্টি, আল্লাহ।
তো ট্রেন অলরেডি চলে গেল, আমি ট্রেন থেকে নামছি। তো মানে এত ভিজলাম বৃষ্টিতে আজকে, মানে আমি পার্বতীপুরে ছাদে উঠছি, ঢাকা থেকে পার্বতীপুরে মানে ভিতরে আসছি, মানে সিট ছিল আমার, টিকিট ছিল, ঠিক আছে। তো পার্বতীপুরে উঠছি আমি ছাদে, ভাবলাম যে একটু ছাদে উঠি, একটু মজা টজা করি, একটু ভিডিও টিডিও করি। তো উঠার পর থেকে একটু পর মানে 5 মিনিট পরে যে বৃষ্টি শুরু হয়েছে, তখন থেকে ভিজতে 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 অবস্থা খারাপ। তো পীরগঞ্জে নামলাম, এখন পীরগঞ্জে নামার পরে এখন বৃষ্টি ছুটে গেল। তো আমার অবস্থা কী হচ্ছে, মানে ব্যাগ ট্যাগ মানে শরীর টরিল সব কিছু ভিজে মানে অবস্থা খারাপ। তো এখন যত তাড়াতাড়ি সম্ভব বাসায় যেতে হবে, বাসায় গিয়ে গোসল টোসল করে তারপরে ফ্রেশ হয়ে একটা ঘুম দিতে হবে। তো আল্লাহ হাফেজ, গুড বাই।